নমস্কার বন্ধুরা, আজকে এটা দেখো সাজুগুজু করে নিয়েছি, তো কেমন লাগছে বলবে তোমরা। আর একটু বেরোচ্ছি, বাইরে খাওয়া দাওয়া করবো। কেন খাওয়া দাওয়া করছি, আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের চকলেট কেনা, কী জন্য চকলেটটা কিনেছিলাম সেটাও আজকে দেখাবো। তো চলো যাচ্ছি।
এবার দেখো অটোয় উঠে গেলাম। আর জানো তো বন্ধুরা, কেকটা যখন কেনা হয়েছিল কেকটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ তখন কারেন্ট চলে গিয়েছিলো। এই দেখো আমরা যাচ্ছি, তারপরে আমরা একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম, একজনের জন্য অপেক্ষা করছিলাম, আসেনি বলে। এবারে এদিকে ছেলে ওই যে চলে এসেছে, ছেলে এদিকে একটু বুফে আনতে গেছে। আর এই যে চলে এসছে আমার বোন, বন পাউরুটি। তারপরে আমরা এবারে আস্তে আস্তে করে এগোচ্ছি। আর পুজোর সময় তো, মানে পুজোর সময় বলতে পুজোর সামনে আসছে, একটু ভিড় তো হচ্ছে। এই দেখো চলে আসলাম আমরা ডি বাপিতে। আমি প্রথম আসলাম, আমি ডি বাপিতে কখনো আসিনি। ছেলে অনেক জায়গা বলেছিল যাওয়ার কথা, আমি বললাম না ওখানেই চলো, ভালোই হবে, কারণ আমাদের কাছাকাছি। তো এই দেখো আমরা ঢুকে পড়ছি। তো আমরা ঢুকে গেলাম। ওরা এবার বললো আপনারা কোন সিটটা পছন্দ করবেন, তো আমরা ছজন ছিলাম, আমরা এই সিটটাই পছন্দ করলাম। তারপরে আমরা বসে পড়লাম। তারপরে দেখো জল দিয়ে চলে গেল ওরা। আর যখন আমরা ঢুকেছি এই দেখো বেশ ফাঁকা ছিল, তখন আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এই দেখো আসলে আমার ছেলের সাথে মানে আমার হবু বৌমা দেখা হয়েছিল তোমার সেপ্টেম্বরের দশ তারিখে, ওইটারা ওইটা ওরা একটু উদযাপন করে। তো এবারে বললো চলো মা তুমিও চলো, আমরা চল আমিও যাচ্ছি। তা আমার পাশে পরে আমার বন্ধু ওর ছেলে দাদাকেও নিয়ে গেলাম। হ্যাঁ এই দেখো, তারপর আমি চকলেট দিলাম, চকলেট কিনেছিলাম তোমাদের দেখিয়েছিলাম, পরে বলবো কেন এই কারণের জন্যই কিনেছিলাম। তো এই যে কেকটাকে বললাম না যে কেকটা ও আসলে মানে কারেন্ট চলে গিয়েছিলো, ওই জন্য আমরা কেকের ভিডিওটা দোকানে তুলতে পারিনি। তো ওরা একটু কেক কেটে নিল।
অ্যানিভার্সারি। খাই দাও, খাই দাও।
এবারে ওদের সময় কত কি, আমাদের সময় তো এসব ছিল না, ভালোও লাগে ওরা এগুলো করে, আমার তো ভালো লাগে বেশ। ওই জন্য আমি সবসময় থাকি আমার পাশে, মানে আমার ছেলের পাশে, আমি আমার ভালোই লাগে এগুলো।
আর ওর জন্যে আজকে আমি অনেক বছর পর বাইরে গিয়ে মানে খেলাম রেস্টুরেন্টে। মানে হাসবে হয়তো তোমরা শুনলে, আসলে আমার বাইরে একদমই বেরোনো হয় না।
মশলা মশলা সোডা ছটা।
এবার হয়তো মাঝে মধ্যে ছেলে নিয়ে যাবে, ছেলে তো বলেছে, হুম, আমার হবু বৌমাও বলেছে নিয়ে যাবে।
দাদা দাদা
আমি খাই দেবো।
হুম।
এই দেখো আবার চকলেট দিল,
ও বাবা,
বাবা সবার জন্য চকলেটও নিয়ে এসছে।
ও
এটাই পাওয়া, আর তো কিছু চাওয়ার নেই ওদের কাছ থেকে আমাদের, এই ভালোবাসাটুকু।
বাবা, চন্দুর চকলেটটা বড়।
ক্যামেরাম্যান।
আমার গোপু সোনাকে দিল ছোটো ছেলেকে। এই যে ওরা তিনজন ওইদিকে বসেছে, আমরা তিনজন এদিকে বসেছি।
নেকড়ে কাঠ।
হ্যাঁ তোল তোর না।
আর আমার বন্ধু ভীষণ ভালোবাসে।
কি করছো তুমি?
জল খাই পেট ভরিয়ে দেবে।
দাদা দাদা জলটা দেখো না গ্লাসে কি সুন্দর ঢেলে দিচ্ছে সবাইকে। যে সোডা এবার জল জিরা দেওয়ার জিনিস আমার আবার খুব একটা ভালো লাগে না, তো ভালো লাগে না, কিন্তু জানো বন্ধুরা খেতে খেতে আবার ভালোও লেগে গিয়েছিলো।
কেমন ও ইয়ে, এটা কেমন ধরনের রিয়াকশন ছিল?
তো এবার চলে আসলো ফিশ ফ্রাই। আর আমি তো সর্বদাই বলছি ভিডিওটা কিন্তু করবি ঠিক করে, তা আমাকে আর করতে হয়নি কিছু, আমার বন্ধুর ছেলে আমার ছেলেই বলি, মানে ওরাই করলো আর কি। বেশ সুন্দর জানো তো ফিশ ফ্রাইটা খেতে খুবই ভালো আর কি। আর মিউনিস আর তোমার কাসুন্দি দিয়ে সসটা বানিয়েছিল, খুব সুন্দর খেতে। এবার চলে আসলো তোমার মাটন বিরিয়ানি। আমরা স্পেশাল বিরিয়ানি নিয়েছিলাম তিনটে আর কি, নিয়ে আমরা ভাগ করে নিয়েছিলাম। সে লাস্টে মানে কি বলবো, মানে কুটিয়ে কুটিয়ে খেতে হয়েছে আর কি, এরকম অবস্থা। আর নিয়েছিলাম লিভার কষা। তো লিভার কষাটা আমার কাছে অতটা ভালো লাগেনি, তবে বিরিয়ানি খুব ভালো ছিল, ফিশ ফ্রাইটা খুব ভালো ছিল। হ্যাঁ, ব্যবহার ভীষণ ভালো। তারপরে মৌরি দিল, হ্যাঁ লাস্টে খেয়ে নিলাম আমরা। আর সোডাগুলো কিন্তু আমরা খেয়ে নিয়েছি পুরোটাই। তো খুব ভালো লেগেছিলো। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। এবারে দেখো দেখাচ্ছি, দেখেছো এখন ভিড় হয়ে গেছে আর বাইরে তোমার সবাই বসে আছে। তো আমরা এবার বাড়ি ফেরার পালা, আমরা এবার বাড়ি ফিরছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।